ভাই আপনার সময়ের মূল্য আছে, আর সময়ের কি মূল্য নাই? হুদা আপনার আনা খাড়া করে দেখলেন।
আরে রাখ, রাখ, আরে রাখ না।
কিয়া কিয়া আল্লাহ, সিগারেট এক প্যাকেট যেমনি দিতেছেন লাগে কি গোল্ডেন দিছেন আপনার। মাইনসের টিয়া মারি খাই পুরা লাল লাল হয়ে গেছেন আপনি।
কি বলছিস তুই? মানুষের টাকা কেন? এটা তো আমার টাকা, বিজনেসের টাকা বেটা।
আপনার টিয়া কবে আছিল? আপনার আসছিলেন সারা জীবন হলে ফকির নি। আপনি ব্যবসা বাণিজ্য করে মাইনসের টিয়া মারি, তারপরে তো আপনার টিয়া হয়েছে, তাই না? কেরম লাগে ভাই মাইনসের টিয়া যে মারি খান, রাইতে ঘুম আসেনি আপনি?
আচ্ছা, আরে আমি তো মেরে খাচ্ছি না বেটা, এটা তো ইনকামের টাকা, বিজনেসের টাকা আমার কাছে চলে আসে, আমি কারোর কাছে যাই না টাকা আনতে।
মানে আপনার কাছে তো টাকা আইবে, আপনার তো একটা জাত ফকির নেই, আপনার কাছে তো টাকা থাকার কখনো প্রশ্নই আসে না। কিন্তু এই যে মাইনসের যে ফুসলায় ফাসলে যে মাইনসের তোর টিয়াটা যে বাইর করে আনেন, আনার পর টিয়াটা যে খাইয়ালান, কেরম লাগে আপনার?
তোরা তো আমার উত্থানটা দেখছস।
জি জি ভাইয়া, আপনার উত্থান তো আমরা দেখছি ভাইয়া, ইনশাল্লাহ আপনার পতনটাও দেখুন খুব শীঘ্রই।
কি বলস তুই? আরে আমি তোকে বড় ভাই, তোরা আমার প্রতি দোয়া করবি।
আরে বাচ্চু ভাই, দোয়া ছাড়া আপনি যে দুর্দান্ত গতিতে আগে যাইতেছেন, ইনশাল্লাহ সামনের রাস্তা দোয়া ছাড়া আপনি আরো অনেক দূর আগে যাবেন। খালি পিছন দিয়ে একখানা হাতটা রাখি দিয়েন, বুঝছেন না? যে কোনো সময় তো বিপদ আপদ হইতে পারে আপনার। ভাই আপনার যে লেডিস কালেকশন এগুলো আছে, এগুলো কি অবস্থা আপনার?
হ্যাঁ আছে তো, লাইফে তো রিফ্রেশমেন্টের দরকার আছে, তাই না?
ও মানে চলমান কেন তো কই আমগো তো ফোন টোন দেন, আমগো বাসা তো আইয়েন না।
হ্যাঁ। না এখন তো হচ্ছে কি বিজনেস করি না, লোকজন চেনে জানে, বুঝছিস তো? ব্যাচেলর বাসায় তো এখন আর যেতে পারি না। মন চাইলে ধর যে কোনো একটা রিসোর্টে চলে যাই বা কক্সবাজার চলে গেলাম, দেশের বাইরে চলে যাই।
ও মানে আমার অভ্যাস এটা আছে অন কেন? হ্যাঁ তো একদিন আর এক কানে লই যান রিসোর্টে, আইও যাই আপনার লগে।
না তোকে কিভাবে নেবো, তুই তো একা একা গেলে বোর ফিল করবি।
একা একা মানে আমনে যেতিরে লই যাবেন হেতিরে কেবল অজ্ঞারে 4-5টা বান্ধবী লই আনতো, আমনে অজ্ঞারে লই ঢুকে যাবেন, বাকি 4-5টা লই I handle করুম।
তুই চার পাঁচটা নিয়ে কি করবি?
কি করুম মানে বাপ ডাকে ছাড়ি দিম এগুন
আচ্ছা ঠিক আছে যা, তোকে এরকম একটা ট্রিট দেবো, চলিস।
রে। বাচ্চু ভাই আপনি কি কম চান না নিয়ে হাত ভাইয়া, পুরো লালে লালে রয়েছে বাচ্চু ভাই। দেন আপনার মনে করি না না রে টিটেটা দিলে আমি লোকে ব্যবসাটা করুম।
আচ্ছা ব্যবসা করার দরকার নাই, তুই আমার ভাই, ভাই হিসেবে থাকবি। চল
দেন খিদা লাগছে ভাইয়া, সিগারেট এক প্যাকেট দিই তো না।
খাবি তুই, আয় এখানে
কোনাই হ্যাঁ মিয়া, মাইনসের টিয়া আমার দিয়ে আমার মুদির দোকানে খাওয়াইবেন, রেস্টুরেন্টে খাওয়ান, ভালো রেস্টুরেন্টে খাই আজকে।
ভালো রেস্টুরেন্টে খাবি, চল আয় আয়।
শিওর? রে ভাই।
কে কে আইছে? কথা কন না কে? উমা, তোরা নারা বেগাইছে। এই কুঙ্গারে কুঙ্গারে রাখি গেছস? সাহস থাকলে সামনে রাখি যেতি।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।